বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, আজকে মঙ্গলবার, কালকে হচ্ছে হাটবার, আগামীকাল সবজি কলা সবই পাওয়া যাবে, কাঁঠাল। আজকে শুধু কলা কাঁঠাল, বাজারে কিছু আনারসও দেখা যাচ্ছে, আমরা ওইদিকেও চলে যাব। দেখি যেমন আজকে বাজার একদমই খালি, নেই কলা, নেই কৃষক, নেই কাঁঠাল। আমরা পুরাটাই দেখাবার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। দেখি কীরকম দাম বিক্রি হচ্ছে বা কীরকম দাম বলতেছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইজান?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
নাম কি ভাইজানের?
হ্যাঁ মুস্তফা।
মোস্তফা ভাই। আপনাদের বাড়ি তো এখানেই নাকি?
হ্যাঁ এখানেই।
আপনার আপনাদের বাজারের নামটা একটু বলেন।
আমাদের বাজার নাম কুতুবপুর বাজার,
কুতুবপুর বাজার, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
সখীপুর থানার টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
Tangail district. আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে?
তো সপ্তাহে তো ছয় দিনই বাজার, ছয় দিনই বাজার।
ছয় দিনই বাজার,
বড় বড় বাজার হইলো রবিবার আর বুধবার।
বুধবার। আর এমনি প্রতিদিনই কলা কাঁঠাল পাওয়া যায় নাকি?
হ্যাঁ পাওয়া যায় ইনশাল্লাহ।
পাওয়া যাচ্ছে, খালি বৃহস্পতিবার বাদে নাকি?
হ্যাঁ বৃহস্পতিবার বাদে আর সব দিন।
খালি শুধু বৃহস্পতিবার বাদে। এই যে আজকে কলাগুলো আনছেন, কীরকম দাম বলতেছে বাজারে?
একটা এক দাম, এটা হইলো চারশো টাকা, এটা পাঁচশো, ওইটা আবার আটশো।
মানে ওই আপনি এক্সট্রা এক্সট্রাভাবে কিনছেন বিক্রি করার জন্য।
হ্যাঁ হ্যাঁ কিনছি বিক্রি করার জন্য।
এই যে বাজার আজকে দেখা যাচ্ছে যে একদমই ফাঁকা, যে বাজারে অসংখ্য কলা কাঁঠাল বাজারে থাকে, আজকে দেখা যাচ্ছে যে কাঁঠাল কলা কিছু নেই, একদম বাজার খালি।
হ্যাঁ
কারণটা কি একটু বলবেন?
আজকে ব্যাপারী বেশি, আর বৃষ্টির দিন তো, বৃষ্টির দিনে মাল মাসে বাই করা হয় নাই, বাই করতে।
হ্যাঁ হ্যাঁ, বাই করতে পারে না কাঁচা রাস্তায় থেকে, যার ফলে বাজার একদম খালা খালি নাকি?
হ্যাঁ কাঁচা রাস্তা, মালের সংখ্যা কম। হ্যাঁ হ্যাঁ মালের সংখ্যা কম, ব্যাপারী আছে, হ্যাঁ মাল কম।
ব্যাপারী বেশি আসছে আজকে, ব্যাপারী আছে কিন্তু মাল বাজারে নেই, কম। এ যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আর একটু সামনের দিকে দেখি যে আরও আসলে কিন্তু কৃষকের হাতে কলা নেই, প্রতিটা কলাই চলে গেছে ফৈরাদের হাতে।
আচ্ছা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এই কলাগুলা যে কিনছেন আজকে কীরকম দামে কিনছেন, নাকি আপনার নিজের বাগানের?
এটা কিনছি
আচ্ছা আচ্ছা, কীরকম দামে কিনছেন?
পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো, মানে একজনের কলা না, এক একজনের এক একজনের কলা।
না, দুইজনের কলা।
আচ্ছা, পাঁচশো কিনছেন, ছয়শো কিনছেন, তাহলে এবারে সাড়ে পাঁচশো আসছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন বলতেছে?
ও পাঁচশো করে বলতেছে, আজকে বাজার কম,
বাজার কম, ব্যাপারই নেই নাকি?
ব্যাপারই নাই,
ব্যাপারই নেই, কলাও তো নেই বাজারে,
বাজারে কলা এই কিন্তু ব্যাপারই নাই, গাড়ি হয় না,
এ ব্যাপারে এই এই জন্যই নেই নাকি? এই জন্যই নেই।
গাড়ি হয় না।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি, দেখি আরও একটু সামনের দিকে চলে যাবো। দেখতে পাচ্ছেন যে বাজার এত ফাঁকা, আসলে বাজারে কোনো কলা কাঁঠাল এত কম আজকে, মানে বলা যায় যে বাজারে কলা কাঁঠাল নেই বললেই চলে। কারণটা একটু আমরা জানার জন্য চেষ্টা করব। দেখতে পাচ্ছেন একদমই ফাঁকা বাজার। এই কলাগুলো কে আনছে ভাই? আপনি কি আনছেন? কিনছেন?
আমি এটা কিন না, অন্যটা কিন।
অন্যগুলা কিনছেন। আজকে তো বাজারে কলা নেই না? এক হ্যাঁ, একদম ফাঁকা বাজার দেখেন। তাও আজকে কলা আছে নাকি? দেখি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। এ কতগুলা কলা কিনছেন আজকে?
আমি এই যে বিশটা আর ও জন্য কিন্তু তিরিশটা পঞ্চাশ টাকা।
এই পর্যন্তই।
জি
আজকে কলাই যে একদম বাজার ফাঁকা, কারণটা কি? এখন তো নয়টার নয়টার উপরে বাজে।
কলায় বৃষ্টি তো, বৃষ্টির কারণে রাস্তাঘাট নষ্ট, আসতে আসতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা, আসতে পারতেছে না। কলার দাম তাতে আজকে কি কম না বেশি?
কমার দাম একটু বাড়া বাড়াই,
একটু বাড়া। এই যে কলাগুলা কিরকম দামে কিনছেন, কিরকম বলতেছে?
এটা হলো চারশো টাকা পিস কিনা, দাম আমাদের বলে নাই।
কিনছি কিনা দাম বলতেছে কেমন? এখনো বলে নাই।
জি না,
ব্যাপারী কি আজকে আসছে না আসে নাই?
ব্যাপারে আসছে কিন্তু মাল কম থেকে কিনতেছে না।
কিনতেছে না। এই যে এইগুলো কিন্তু কয় হেলি করে কলা হবে তো?
দুই গুণ আড়াই গুণ করে গেল।
দুই আড়াই পুন করে হবে দাম।
জি
তাহলে তো যদি বিক্রি করা যায় কিরকম দামে গেছে বাজারে, কিরকম দাম? মানে কালকেও তো বিক্রি করছেন তাই না?
কালকে একটু দাম একটু দমা আছে, আজকে একটু দাম বেশি।
একটু বেশি।
জি জি প্রতিদিনই খালি বৃহস্পতিবার বাদ,
বাজার তো প্রতিদিনই তাই না? প্রতিদিন, খালি বৃহস্পতিবার বাদ। যাই হোক,
শুক্রবারে শুক্রবারে বিকাল বেলা থেকে।
আচ্ছা, শুক্রবারে বিকালের থেকে, সোমবারেও তো বিকালবেলায় থেকে তাই না?
জি বিকাল বেলা।
বিকালবেলায় থেকে একদমই ফাঁকা। যাই হোক, ধন্যবাদ। দেখি আমি একদমই বাজার ফাঁকা দেখতেই পাচ্ছেন যে নয়টা বাজে, তারপরেও কিন্তু কলা নেই। হয়তো অনেকেই দূর দূরান্ত থেকে আসার অপেক্ষায় রয়েছেন যে হয়তো কালকে মাল কিনতে পারবো বা কিনবো। আসলে কিন্তু এই সিজনে কলা অনেকটাই কম আসে। দেখতে পাচ্ছেন যে এইদিকে অনেক কলাই আছে। এদিকে কি আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, মোটামুটি ভালো।
আজকে কেমন বাজার? কলা কি শেষ নাকি বাগানে?
এখন আবার নতুন কলা লাগবে,
নতুন, এটা তো পুরান নাকি?
এটা পুরো
নতুন কলা আসতে আর কতদিন লাগতে পারে?
এই তো আর পনেরো বিশ দিন পরে লাগবে।
পনেরো বিশ দিন। পনেরো বিশ দিন কি বাজারে এরকম ফাঁকা থাকবে?
না কমবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
<laughs> আসবে ইনশাল্লাহ, আরও কিছু আসবে। কালকে তো হাট তাই না?
জি জি
এই জন্য আজকে বোঝা যাচ্ছে না যে, আর এমনি তো মানুষের কাজে খুব ব্যস্ত এখন, হ্যাঁ রোয়া গাড়া লাগছে নাকি, হ্যাঁ এই জন্যই ব্যস্ত।
ব্যস্ত। হ্যাঁ
যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা একটু চাম্পার বাজারে চলে যাব, তারপরেই চলে যাব।
কাঁঠালের বাজারে কাঁঠাল কিন্তু নেই, সব কলাই কিন্তু চলে গেছে ফৈরাদের হাতে। দেখতে পাচ্ছেন যে কৃষকের হাতে কিন্তু কোনো কলা দেখা যাচ্ছে না আজকে, যেহেতু কলা নেই বাজারে, অনেকটাই কম। সব কলাই কিন্তু চলে গেছে ফৈরাদের হাতে, কৃষকের হাতে কিন্তু কোনো কলা আমি দেখি না, আছে কি না এটা বোঝাও যাচ্ছে না যে। আসসালামু আলাইকুম,
ইনশাল্লাহ।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কলা আনছেন নাকি আজকে? কোন কলাগুলো আনছেন, কোনটি আনছেন?
হ্যাঁ হ্যাঁ, এডি
এই কীরকম দাম কেমন আজকে?
কেবল নামাইলাম সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। এ অন্য দিনের চাইতে আজকে কম নাকি বাজার এরকমই?
এরকমই বাজার,
এই কলাও তো অনেক বড় বড় কলা, হ্যাঁ?
বড় কলা দাম
এরকম কয় পিস করে কলা হইতে পারে?
অনেক,
দুইশো পিস হবে?
দুশো দুইশো বিশ তো বই।
দুইশো পিস হবে না? এ তো অনেক কলা আসলে, দেখতেই দেখা যাচ্ছে যে অনেক কলাই রয়েছে।
হুম।
এই যাই হোক, ধন্যবাদ। এ ভাইজানকে দেখি, এ কি আনছে ভাইজান আনছেন?
হুম, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কয় কয় পিস আনছেন কলা?
বিশ পিস।
কীরকম বলে দাম আজকে?
দাম তো বেশি বলে না, চারশো টাকা।
চারশো টাকা। অনেক ছিট পড়া দেখা যাচ্ছে, পরিষ্কার তাহলে হয়তো পাঁচশো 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 সাড়ে পাঁচশো বিক্রি করা যেত না, চারশো পাঁচশো বিক্রি করা যেত। দেখা যাচ্ছে যে আসলে গনায় অনেক বেশি, দানায় অনেক সুন্দর, কিন্তু একটু ছিট পড়া, এই তো, তাই না? যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা কাঁঠালের বাজারে চলে যাব একটু। কাঁঠাল নেই বাজারে। যে আমি দেখেছি যে গারোর বাজার যেই কাঁঠাল আসে তার তিন ভাগের এক ভাগ কাঁঠালও কিন্তু বাজারে এখন আসে না কুতুবপুরের বাজারে। এটা কি বিক্রি হয়েছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হয় নাই। আলহামদুলিল্লাহ আছি ভালো।
দাম বলছেন এটা কীরকম?
হ্যাঁ বলছি কাঁঠাল তিরিশটা বলছি তেরোশো চোদ্দশো।
তিরিশটায় তেরোশো টাকা, চোদ্দোশো টাকা। আসলে তো বাজারে কাঁঠালই দেখা যাচ্ছে না। হ্যাঁ, কাঁঠাল না শেষ নাকি?
কাঁঠাল নাই তো, কাঁঠাল হ্যাঁ শেষ।
ইয়ে তো দেখা যায় যে গারোর বাজার তো দেখা যায় হবাই সিজন আসছে।
হ্যাঁ
হ্যাঁ, এই বাজার কাঁঠাল নেই, কারণটা কি?
এইভাবে কাঁঠাল সিজন শেষ না, কমে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই কাঁঠাল শেষ, তবুও তো আসলে এত কম থাকার কথা না, তাই না?
হ্যাঁ তো
নাই বললেই চলে। কিন্তু যেই কাঁঠাল আসছে কিন্তু গারোর বাজার কিন্তু এখনও ইয়ার চাইতে তিন গুণ কাঁঠাল বেশি আছে গারোর বাজারে।
বড় বাজার না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় বাজার দেখা নাকি, বড় বাজার এই কারণেই। যাই হোক, ধন্যবাদ। দেখি এখানে আর কয়েকটি কাঁঠাল আছে, আমি একটু দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কাঁঠাল আনছেন কয় পিস?
তিরিশটা পঁয়ত্রিশটা।
তিরিশটা। কীরকম দাম বলে? দাম বলতেছে কেমন?
দামে ঠিক আছে,
কত বলতেছে? এদিকে তাকান, কত বলতেছে?
এখন ঠিক নাই। কত বলতেছে এটা আন্দাজ আমি কি করবো?
না না না, একক জনের তো একক দাম বলতেছে, তাই না? আমরা তো কেনার জন্য না, আমরা জানার জন্য শুধু।
বলতেছে পনেরো ষোলোশো দুই হাজার এরকম।
সর্বোচ্চ কাঁঠাল তো শেষ, এখনও এত কম দাম। কাঁঠাল তো অনেক সুন্দর কাঁঠাল। যাই হোক, ধন্যবাদ। আমি আর ভিডিওটা লম্বা করবো না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে, এই কামনা করে আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।